যদি কানাডাতে আপনজন কারো না থাকে তাহলে বাংলাদেশে যে মানে কষ্টের শিকার হয়েছে তার দশ গুণ বেশি কষ্ট করতে হবে তাকে এই দেশে, আমি মনে করি।
দেশ হিসাবে এটা কানাডা একটা ভালো ভালোই লাগে, কিন্তু জব বা অন্যান্য দিক দিয়ে এটা খুবই ক্রাইসিস।
খুব ভালোই লাগে। জব পাইছেন আপনি? জব?
জি না, জবের কোনো ব্যবস্থা এখনো হয় নাই বা আমার মতো অনেকেই এখনো জব পায় নাই।
রাস্তাঘাটে চলাফেরার সময় মানুষ যেভাবে চলে এই দেশে এসে, বাংলাদেশের লোকেরা যেভাবে চলে, এই অবস্থাটা যদি সে দেশে করতো তাহলে অনেক হ্যাপি থাকতে পারতো।
সম্মানিত সুধীবৃন্দ, প্রবাস জীবনের হাসি আনন্দ বেদনার গল্পে আজকে আমি তুলে ধরবো ডক্টর আলমগীর সাহেবের প্রবাস জীবনের গল্প। এই প্রবাস কারো স্বপ্ন পূরণ হয়, কারো বা স্বপ্ন ভেঙে যায়। আমরা এক বুক স্বপ্নই অনেকে আছে প্রবাসে। কেমন এই প্রবাসী জীবন? বিয়ানীবাজারে ছিলেন, বিলাসবহুল জীবনে বুক স্বপ্ন নিয়ে আসছেন কানাডাতে। কেমন চলছে এই দিন, এই সুদূর প্রবাসী, এইসব নিয়ে আজকে কথা বলবো। আমার সাথেই থাকুন। আপনার একটু পরিচয় দিয়ে এবং দেশের বাড়ি কোথায়?
আমি ডাক্তার আলমগীর হোসেন, প্রফেশন একজন ডেন্টিস্ট ছিলাম বাংলাদেশে। আমার বাড়ি বিয়ানীবাজার বড়দেশ গ্রামে। আর আমি কানাডায় আসছি দুই হাজার তেইশ সালের নভেম্বরে।
আচ্ছা, কেন চিন্তাধারা হলো যে আমি কানাডায় আসি? আপনি তো ডেন্টিস্ট, তো ভালো প্রফেশন বাংলাদেশে, এই প্রফেশন ছেড়ে আপনি চিন্তাধারা করলেন যে আমি কানাডাতে আসি, একটু বলবেন?
আসলে কিছু বিষয় আছে শেয়ার করা খুবই কঠিন, তবে এখানে আসাটা অনেকটা পরিস্থিতির শিকার। তবে এসে যে বিশ্বের সবচেয়ে একটা বড় মানবাধিকার দেশ কানাডা, নিঃসন্দেহে এসে দেখতে পারলাম, কিন্তু এখানে অনেক সমস্যাও আছে। তো আমি মনে করি শত সমস্যার ভিতরেও কানাডা একটা সুন্দর দেশ, মানবাধিকারের দেশ, শান্তির দেশ। তবে আমরা যারাই আস এসেছি, এসে অনেকে অনেক ধরনের কষ্ট কষ্টের শিকার হয়েছি, আবার অনেকে অনেক ধরনের কষ্ট করছি এবং এটাই করা স্বাভাবিক। তো আসলে যারাই বাংলাদেশ থেকে আস এসেছে কেউ কিন্তু এখানে আসেনি ঘুরতে, সবাই একটা পরিস্থিতির শিকার হয়ে এখানে আসছে এবং প্রত্যেকের পরিস্থিতি এক একজনের পরিস্থিতি এক এক ধরনের। আমি আমার একটা পরিস্থিতি আছে, সেটা আমি আসলে শেয়ার করতে পারবো না।
আচ্ছা, যাই হোক।
প্রত্যেকেই এরকম এক একটা পরিস্থিতির শিকার হয়ে এই দেশে আসা। তো আমি মনে করি এই দেশ হচ্ছে মানবাধিকারের দেশ, এই দেশ হচ্ছে শান্তির দেশ। এই দেশে যারাই এসেছে আমি মনে করি ভুল করেনি, যদি এই দেশের সরকার আমাদেরকে সে সুযোগ দেয়।
আপনি আসছেন, আইসা কি সমস্যার সম্মুখীন হলেন আপনি একটু বলবেন?
আসলে সবচেয়ে বড় যে সমস্যা, যদি কানাডাতে আপনজন কারো না থাকে তাহলে বাংলাদেশে যে মানে কষ্টের শিকার হয়েছে তার দশ গুণ বেশি কষ্ট করতে হবে তাকে এই দেশে, আমি মনে করি। কারণ এই দেশে যদি আপনার আপনজন কেউ না থাকে তাহলে খুব খুবই কষ্ট, যেটা মানে ভাষায় প্রকাশ করার মতো না। আপনি যে শান্তির জন্য কানাডা আসবেন, কিন্তু সেই শান্তিটা হয়তো একসময় আপনি পাবেন, কিন্তু প্রথমে যে আপনি কষ্ট করবেন সেই কষ্টটা আপনি কখনো ভুলতে পারবেন না। এত কষ্ট প্রথমে যদি কারো আত্মীয় স্বজন না থাকে। আর যাদের আত্মীয় স্বজন আছে তারা তো অবশ্যই অন্যের চেয়ে ভালো আছে, কারণ প্রাইমারি অবস্থায় তো অবশ্যই আত্মীয় স্বজন অনেকটা হেল্প করে। তবে সবসময় তো আর হেল্প করার মতো সুযোগ থাকে না, আত্মীয়দেরও থাকে না, কারণ সবাই এদেশে মানে রোবটের মতো কাজ নিয়ে ব্যস্ত, মানে সময় বের করা খুবই কঠিন এদেশে, যেটা এসে দেখলাম। অনেক সময় দেশ থেকে ফোন আসলেও তারা ফোন ধরতে পারে না, এত ব্যস্ততার ভিতরে, তাই কাজের ভিতরে তো ফোন ধরা এলাও না। এর জন্য আমি মনে করি যারাই আসবেন দয়া করে নিজস্ব আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করে এই দেশে আসাটাই উত্তম আমি মনে করি।
এই যে আপনার তো আসে কতদিন হয়েছে আপনার এখানে?
আমার আসার তো আট মাস হয়ে গেছে এখানে।
কোনো জব পাইছেন আপনারা?
না, এখনও আমি কোনো জব পাইনি এবং জবের জন্য অনেক চেষ্টা করতেছি, বাট যে জব দু একটি জব অবশ্য পেয়েছিলাম যেটা আমি আসলে করার মতো শারীরিক যোগ্যতাও নেই, আমি সেটা করতেও পারবো না।
আপনি কি আপনার প্রফেশনে এইখানে কানাডাতে যেতে চান?
হ্যাঁ, আমি তো আমার অবশ্যই আমি আমার প্রফেশনেই যেতে চাচ্ছি এবং সে বিষয়ে আমি ইতিমধ্যে কানাডার বেশ কয়েকটি ইনস্টিটিউটের সাথে যোগাযোগ করেছি এবং তাদের কাছ থেকে আমি একটা ভালো পজিটিভ ইয়েও পেয়েছি এবং আমি আশাবাদী যে আমি আমার প্রফেশনে ফিরে যেতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনার কাছে যে আপনার এই অভিজ্ঞতা থেকে অনেক তরুণ স্বপ্ন দেখে কানাডাতে আসতে, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে? যারা আসতে চায় কি শিক্ষা আসা উচিত? আপনি তো দেখছেন এই কানাডাতে কেমন অবস্থা, আপনার কি বলার আছে?
আমি মনে করি যারা তরুণ, যারা প্রবাসে আসতে চান, সেটা কানাডা হোক, লন্ডন হোক, বিশ্বের যে কোনো দেশে হোক, কারণ আমরা জানি যে আমাদের দেশের ভাই বাতি যারা যেভাবে বিলাসবহুল জীবনযাপন করে, প্রবাসটা সেরকম বিলাসবহুল নয়। প্রবাসে আসতে হলে অবশ্যই অবশ্যই তাকে ভালো কাজ শিখে আসতে হবে এবং বিশেষ করে ল্যাঙ্গুয়েজ, যেটা অন্তত ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হিসাবে ইংলিশ যে ল্যাঙ্গুয়েজটা, আমি মনে করি প্রত্যেকে শিখে আসাটা দরকার। এবং কারিগরি শিক্ষার কোনো বিকল্প নাই, প্রবাসে কারিগরি শিক্ষার কোনো বিকল্প নাই। প্রত্যেকে কাজ কিছু না কিছু কাজ শিখে এই দেশে আসাটা, এ দেশ না যে কোনো দেশে রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাসী হতে হলে আপনাকে প্রথমেই মাথায় রাখতে হবে ভাষা এবং আপনার কাজের অভিজ্ঞতা। এই দুইটা জিনিস নিয়ে যদি কেউ প্রবাসে আসে তাহলে তাকে কষ্ট করতে হবে, তবে সে কষ্টটা দীর্ঘস্থায়ী না, স্বল্প সময়ের কষ্ট। আমি এটাই যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে এটাই বলবো।
তো বড় ব্যবসা ছিল বাংলাদেশে, কেমন লাগে আপনার?
দেশটা তো খুবই সুন্দর, খুবই শান্ত দেশ হিসাবে এটা কানাডা একটা ভালো ভালোই লাগে, কিন্তু জব বা অন্যান্য দিক দিয়ে এটা খুবই ক্রাইসিস।
খুব ভালো লাগে। জব পাইছেন আপনি? জব?
জি না, জবের কোনো ব্যবস্থা এখনো হয় নাই বা আমার মতো অনেকেই এখনো জব পায় নাই।
আবারও দেখা হবে প্রবাসীদের গল্প নিয়ে কোথায়। এই পর্যন্ত ভালো থাকুন। কানাডার ব্যস্ততম শহর মন্ট্রিয়াল থেকে আমি মোহাম্মদ আব্দুল সবুর, S M TV. ধন্যবাদ সবাইকে, আপনাদের সবাইকে ধন্যবাদ। হ্যাঁ,
আপনাকেও ধন্যবাদ, এস এম টিভিকে ধন্যবাদ।
ধন্যবাদ। হ্যাঁ।